সরি, উত্তর নিশ্চিন্তাপুর আজল উদ্দিন চৌধুরীর বাড়ি তিন নং ওয়ার্ডে আপনাদের যুক্ত করেছি। একজন প্রবাসীদের ঘর চুরি হয়েছে। বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় প্রবাসীদের ঘর চুরি এবং সুযোগ বুঝে সুযোগ সন্ধানী চোরেরা সুযোগ বুঝে বিভিন্ন জায়গা থেকে চুরি করছেন। একজন প্রবাসীদের ঘর তারা না থাকার সত্ত্বে সুযোগ বুঝে ঘরের জিনিসপত্র এবং ঘরের টাকা পয়সা এবং অল্প কিছু স্বর্ণ চাঁদি নিয়ে গেছে। ঘরের একতলা, দোতলা এভাবে তল্লাশি করে প্রতিটা রুমে কক্ষে ঢুকে ঢুকে তল্লাশি করে এভাবে ঘরের ঘর থেকে নিয়ে গিয়েছে নগদ কিছু টাকা এবং স্বর্ণ চাঁদি। যদিও টাকার সংখ্যাটাও বেশি নয়, স্বর্ণ চাঁদিও হয়তো বেশি নয়, হয়তো এলাকার জন্য এটা আতঙ্ক স্বরূপ যে এখন বর্তমান সময়ের মধ্যে যে দেশের যে ক্রাইসিস সময় যাচ্ছে, এ সময়ের মধ্যে পরিস্থিতির মধ্যে কিছু সুযোগ সন্ধানীরা এইভাবে হরহামেশাই ঘটনা ঘটছে, চুরির মধ্যে লিপ্ত হচ্ছে সুযোগ বুঝে, কখনো ঘরে, কখনো দোকানে, কখনো বা কারো অটো রিক্সা, কখনো মোটর রিক্সা, কখনো সিএনজি সহ যেখানে সুযোগ পাচ্ছে সেখানে তারা হাতিয়ে নিচ্ছে প্রবাসীদের এবং অন্যান্য মানুষদের ঘরবাড়ি, টাকা পয়সা। যুক্ত করেছে আপনাদেরকে উত্তর নিশ্চিন্তাপুর আজল উদ্দিন চৌধুরীর বাড়ি। এভাবে ঘর থেকে ঢুকে ঘরের চালের টিন কেটে এভাবে চুরি করেছে, নিয়েছে এক ভরিরও কম কম স্বর্ণ, এই আংটি, এই কানের দুল, নাকের ফুল সহ দশ হাজার টাকা মতো বাংতি খুচরা টাকা নিয়ে গেছে এখান থেকে। যদিও যারা এসেছে হয়তো বড় চুরি করার লক্ষ্যে এসেছে, যদিও তারা বিগত দশ থেকে পনেরো দিন আগে তারা বেড়াতে গিয়েছিল। এই সুযোগের মধ্যে কেউ সুযোগটা বুঝে সুযোগটা কাজে লাগিয়ে কাজে লাগিয়েছিল, যার ফলে এখান থেকে সুযোগ সন্ধানী চোরেরা ঠিক জায়গায় ঠিক মতো ঠিক স্থানে চুরি করতে এসেছে। এইভাবে প্রবাসীদের ঘর প্রবাসীদের ঘর এভাবে শুরু হচ্ছে হর হামেশাই এখানে। এগুলো শুধু এলাকার জন্য আতঙ্ক স্বরূপ, শুধু এখানে নিচ ফ্লোরে নয়, নিচের তলায় নয়, উপরও দুই তলার মধ্যে একটি ঘরের চুরি হয়েছে। কিভাবে হয়েছে সে বিষয় নিয়েও জানবো আমরা। উপরে একটু করে উঠবো। উপরে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে চট্টগ্রামের বেশ করে ইতিমধ্যে বেশ কিছু জায়গায় এভাবে প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে বিভিন্ন জায়গায় হর হামেশাই চুরি হচ্ছে। প্রশাসনে চাইলে তাদেরকে প্রোটেক্ট করা বা তাদেরকে ধরানো আমি মনে করি অনেকটাই সহজ। তা প্রশাসনে প্রশাসনিকভাবে কাজ না করে হয়তো তারা জীবন মধ্যে জীবনের মধ্যে বা অন্যান্য প্রসঙ্গে তারা লিপ্ত হয়ে এভাবে চোরেরা কিন্তু দিন দিন সাহস বৃদ্ধি পাচ্ছে। কখনো প্রবাসীদের ঘর, কখনো এলাকার মোটরসাইকেল, কখনো সিএনজি, কখনো অটোরিকশা সহ বিভিন্ন জিনিস এভাবে আসবাবপত্র চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা যুক্ত করেছি যেখান থেকে প্রবাসী যিনি রয়েছেন তার পরিবার বিগত আট থেকে দশ দিন পর্যন্ত তার নানার বাড়িতে তার আম্মু তার ওয়াইফ সহ তারা বেড়াতে গিয়েছিল। এই সুযোগে চোরের দলরা হানা দিয়েছিল। কিভাবে হানা দিয়েছিল যদি একটু ফ্ল্যাশ কমা দেবে, একটু তিনতলায় উঠেছি, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা চালের টিন কেটে, চালের যে টিন রয়েছে টিন কেটে ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করে ঘরের ঘরের টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে উঠেছে। যদি তাও যদি একটু করে দেখায়, তিনতলার ভবনের পাশে ধারণা করা হচ্ছে এখানে তিনতলা তিনতলার ভবনের পাশে লাগোয়া একটি গাছ রয়েছে। সে গাছ দিয়ে বেয়ে বেয়ে উঠে অপর প্রান্তে যে তাদের একটি ছাদ রয়েছে, তাদের বাইরের আরেকটি ছাদ রয়েছে, সে ছাদের এই প্রান্ত দিয়ে এসে এই প্রান্ত দিয়ে এসে নিমিষেই চাঁদে চালে ওঠে যে একটি প্লাস্টিকের টিন রয়েছে, যেটা আমরা এখন বিভিন্ন জায়গায় বাতির জন্য বা ঘর শহরের জন্য আলোর জন্য এই টিনগুলো আমরা ব্যবহার করে থাকি। যেহেতু পুরাতন হয়েছে সে সুবাদে সে সুবাদে টিনগুলা ভেঙে ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করে ঘরে যা পেয়েছে তাই চোরের দলারা হানা দিয়েছে, হানা দিয়ে হানা দিয়ে নিয়ে গেছে এই ঘরের জিনিসপত্র। হয়তো যদিও জিনিসগুলো সামান্য, হয়তো কারো স্বপ্নের, হয়তো কারো প্রিয়জনের উপহার দেওয়া, হয়তো কারো প্রিয়জন থেকে পাওয়া এই জিনিসগুলা। একটু এখানে একজন ছোট ভাই রয়েছে, তাকেও যুক্ত করবো। ভাইয়া, আপনাদের বাড়িতে আমরা নামতে নামতে কথা বলি, আপনাদের বাড়িতে সম্ভবত আপনাদের চাচাতো চাচাতো ভাই হয় বা চাচাতো চাচাতো ভাই, তাদের ঘর চুরি হয়েছে, কি মনে করছেন?
আসসালামু আলাইকুম। জি, চাচা চাচাতো বা চাচি আর কি। জি জি।
নামতে নামতে কথা বলি, আপনাদের বয়সে এরকম চুরি হয়েছে কিনা বা কখনো মনে করছেন?
এমনি দেখি না, আগে শুনছিলাম চুরি হয়েছিল আমাদের এলাকাতে অনেক ঘরে, কিন্তু আগে শুনি নাই। হঠাৎ তারা বেড়াইতে গেছিল তার নানুর বাড়িতে, হঠাৎ শুনছিলাম কালকে রাতে শুনছিলাম আর কি।
কিভাবে আপনারা ইনফরমেশন গুলো পান?
ইনফরমেশন বলতে পাশের ঘরে আমার চাচিও ছিল না, তারা বলছিল আর কি, তারাও আসছে বেড়াইতে গেছে, এখান থেকে আসে দেখছিল টিন কেটে ফেলছে, উপরে টিন দিয়ে টিন কেটে ঢুকছে আর কি।
মানে আপনার সাথে যিনি আছে উনি ঘরের মধ্যে গিয়েছিলাম, তাদের মধ্যে তাদের মধ্যে গিয়েছিল, সেখান থেকে দেখতে পাই যে তাদের ঘরে টিন টিন কেটেছে।
হ্যাঁ জি
ওরা তাদের সেভাবে আসলে জানতে পারে কি কি নিয়েছে, কি কি জানতে পেরেছেন।
হ্যাঁ, টিন কেটে ঢুকছে আর কি। এমনি শুনছি আমি স্বর্ণ নিছে আর টাকা নিছে দশ হাজার টাকার মতন বাংতি টাকা। এই আলমারি এটা ভাঙছে আর ওই রুমে একটা ভাঙছে, উপরে একটা ভাঙছে, উপরে এক, উপরে দুইটা, হ্যাঁ উপরে দুইটা, নিচে দুইটা, দুই রুমে।
উপরে দুইটা, উপরে দুইটা, সবগুলা মিলে স্বর্ণ কতটুকু?
স্বর্ণ এক ভরির থেকে কম হবে আর টাকা দশ হাজার টাকা মতো হবে আর কি।
দশ হাজার টাকার মতো হবে। যেটা এখানে মহিলা ছিল তাদের করছি না। কি কি নিয়ে গেছে আপু?
একজনই হবে স্বর্ণ।
ইয়া কি কি
না না
ইয়া কি কি আন্টি কয়টা?
আংটি তিন চারটা হবে।
আন্টি তিন থেকে চারটা আন্টি। তারপর কানের দুল, দুই জোড়া কানের দুল, আর একটা নাকের ফুল ছিল মনে হয়। টাকা ছিল বাংতি দশ হাজার টাকা ছিল। এভাবে নিয়ে গেছে। আসবাবপত্র কিছু বাংসুর করছে, এরকম করছে না কিছু। আমরা যেতে যেতে ভিতরে একটু দেখাচ্ছিলাম। ভিতরে এটা এটা হচ্ছে গ্রিল। এই গ্রিল কেটে হয়তো সম্ভবত এখানে একটু কুলো কুলো দেখায়, এই গ্রিল গুলা হয়তো ভাঙ্গার চেষ্টা করেছে, হয়তো এটার দ্বারা মজবুত ছিল, হয়তো তার যে হাতিয়ার নিয়ে এসেছিল হয়তো তার এটা সক্ষমতা ছিল না, যার কারণে এই গ্রিলটা হয়তো ভেঙে ঘরে প্রবেশ করতে পারে নাই। যদিও এখান থেকে হাতে ভাঙতে পারে নাই, ভাঙতে না পেরে ঘরের বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক দিয়ে এভাবে চুরি করেছে। এদিকে আর একটা এখানে তার যে হাতিয়ার ছিল এখানে ঘরে চুরি করার জন্য যে হাতিয়ার গুলো নিয়েছিল ব্যবহার করার জন্য, হয়তো সম্ভব সেগুলার আহ ধারণ ক্ষমতা অনেকগুলাই কম, যার কারণে এখানে যে লোহা রয়েছে সেই লোহাগুলো ভাঙতে তিনি সম্ভব হয় নাই, যার ফলে তিনি তিনতলায় বিয়ে তিনতলায় বিয়ে এইভাবে তিনতলায় বিয়ে এইভাবে ঘরের ঘরের চাল কেটে ঘরের চাল কেটে অনায়াসে এখানে প্রবেশ করে নিচে নেমে প্রত্যেকটা ঘরের রুমে প্রবেশ করে রুমে প্রবেশ করে চারটা রুমে চারটা তিনটা প্রবেশ করে তিনটা রুমের প্রবেশ যেগুলো পেয়েছে, সরঞ্জাম যেগুলো পেয়েছে, তাদের কাজের যেগুলা পেয়েছে, স্বর্ণ নগদ টাকা যেগুলা পেয়েছে সেগুলো তারা হাতিয়ে নিয়ে গেছে। এখান থেকে এলাকার যারা রয়েছেন তাদের জন্য তাদের জন্য এটা হচ্ছে সতর্ক স্বরূপ একটি মেসেজ। আপনারা কোথাও বেড়াতে গেলে কোথাও বেড়াতে গেলে বা কোথাও কোথাও ঘুরতে গেলে ঘরের দরজা এবং নক করে যাবেন এবং আশপাশ কোথাও কাউকে জানিয়ে যাবেন, সম্ভব হলে কাউকে বাসায় রেখে তারপর যাবেন। কারণ দেশের পরিস্থিতি যে হারে চরম বিপর্যয়ে পৌঁছিয়েছে, সে সুবাদে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা হর হামেশাই এভাবে আমরা ঘটনা দেখতে পাচ্ছি। এই ঘটনা থেকে রেহাই পেতে হলে আমাদের প্রশাসনিক প্রয়োজন দরকার এবং এলাকার যুব সমাজের এবং এলাকার তরুণদের এগিয়ে আসার দরকার। রাত এগারোটা থেকে বারোটার পর এলাকার মধ্যে কেউ যদি প্রবেশ করে তাকে জিজ্ঞাসাবাদ করা এবং এলাকার মধ্যে তরুণ সমাজ, যুব সমাজ যারা রয়েছেন, যারা রাত পোহায়, যারা রুটে ঘাটে বসে থাকে, এরকম কাউকে যে সন্দেহভাজক দেখলে তারা জিজ্ঞাসাবাদ করা। কারণ এভাবে যদি জিজ্ঞাসাবাদের মাধ্যমে যদি মনিটরিং না করে, এ ধরনের প্রত্যেক এলাকায় এই ধরনের ঘটনা কিন্তু মানুষের মনে হয়তো বড় ধরনের আঘাত হতে পারে। ধরে নিন হয়তো যাদের ঘরে রয়েছে তাদের আর্থিক অবস্থা ভালো, যার কারণে হয়তো তাদের এক ভরি স্বর্ণ তাদের জন্য হয়তো তেমন একটা গায়ে লাগতেছে না। হতে পারে হয়তো কারো প্রিয়জনের দেওয়া উপহার, হতে পারে কারো শখের জিনিস, কিন্তু হয়তো সুরে নিয়ে গেছে, হয়তো কপালে নেই। কিন্তু বিষয়টা একবার ভাবুন, যদি এটা যদি কোনো একটা মধ্যবিত্ত পরিবারে হতো, যদি কোনো একটা গরিব পরিবারে হতো, নিয়ে যেত, তখন হয়তো তাদের শেষ সম্বলটুকু নিয়ে যেত। অনেক সময় গরিব গরিব মা বাপরা মেয়ের বিবাহর জন্য অল্প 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 অল্পটুকু করে জমিয়ে রাখে, মেয়ে মেয়েকে যখন বিয়ে দেবে তখন একসাথে তাকে উপহার দেবে। ধরুন আজকে যদি তার বিপরীত অন্য বিপরীত হতো, পাকা ঘরে না হয়ে পাশের ঘরে হতো, এর পাশের ঘরে একটি মধ্যবিত্ত পরিবারে হতো, তাহলে হয়তো ঘটনাটা আরো বহুদূর গড়াতো, হয়তো কান্নাকাটি রোল পড়তো, হয়তো হাই হতাশ হতো, হয়তো আফসোসে তারা হতাশাগ্রস্ত হতো। কিন্তু সর্বোপরি চুরি যিনি করেছেন হয়তো তিনি সাময়িকভাবে তিনি মালদার হয়েছেন, হয়তো কিছুটা অর্থ তার পকেট পূজার জন্য, পকেটের জন্য কিছুটা খরচ করেছে, খরচ করবে, হয়তো মাসানিক মতো হয়তো ভালো মতো চলবে, এরপর আবারও তার চুরের নেশায় আবারও তিনি মাস্তানা হয়ে থাকবেন। এই ধরনের এলাকার মধ্যে আমরা যারা ইয়াং জেনারেশন আছি এবং প্রশাসনিকভাবে, বিশেষভাবে প্রশাসনকে জোর দাবি বলতে চাই, প্রত্যেক ভিডিওতে আমি এভাবে বলি যে প্রশাসনিকভাবে এইভাবে যদি নজরদারিতে রাখে বা প্রত্যেকটা এলাকার মধ্যে ডিউটিরত যারা রয়েছেন তারা যদি তারা যদি একেবারে যদি ডিউটি করে, পারফেক্টলি যদি তারা ডিউটি করেন, এলাকায় এলাকায় যদি তারা মহড়া দেন, হয়তো এই ধরনের অপকর্ম থেকে অনেক অনেক মানুষ রেহাই পাবে। এই ধরনের চুরি হর হামেশা যেগুলা ঘটতেছে সেগুলা থেকে মানুষ রেহাই পেয়ে মানুষ চুরের হাত থেকে নিস্তার পাবে, এটাই আমরা কামনা করছি। দেশ প্রবাস থেকে আপনারা যারা যুক্ত হয়েছেন, প্রবাসীদের প্রবাসীদের পরিবার যারা রয়েছেন, অবশ্যই আপনারা একটু সতর্কতা থাকবেন। এ ধরনের এই ধরনের যাতে আপনাদের আমাদের কারো পোহাতে না হয়, এটাই সতর্কতার সাথে আপনারা সতর্কতার সাথে আপনারা চলবেন, যাতে কোনো ধরনের চুরির হানা থেকে, ডাকাতির হানা থেকে আমরা রেহাই পাই, এটাই কামনা করি। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। তবে এই ধরনের ঘটনা কোথাও না হোক এটাই প্রত্যাশা করি। আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত যুক্ত হয়েছে আমি মোহাম্মদ রায়হানুদ্দিন, Janata twenty four TV, উত্তর নিশ্চিন্তাপুর, আজল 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 উদ্দিন চৌধুরীর বাড়ি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।